পাচ্ছে না বেডের চাদর নেই পানীয় জল ব্যবহারের অযোগ্য শৌচালয় ভেতরে ঘুরছে কুকুর ছাগল মিলছে না ওষুধ হাসপাতালের বেহাল দশা দুর্ভোগে রোগীরা প্রশ্নের মুখে পড়েছে প্রশাসনের ভূমিকা নিয়ে এই হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আবার এলাকার বিধায়ক এবং মন্ত্রী স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক দরজা সরব এই নিয়ে বিজেপি সাফাই মন্ত্রীর হাসপাতালের বেহালদশা যে হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আবার এলাকার বিধায়ক মন্ত্রী সেখানেই কোনো ব্যবহার বা পরিকাঠামো সঠিকভাবে মিলছে না ওষুধ পানীয় জল নেই শৌচালয় ব্যবহারে অযোগ্য হাসপাতালের ভেতরে যথার্থ ঘুরে বেড়াচ্ছে কুকুর বিড়াল চূড়ান্ত দুর্ভোগে রোগীরা হুশ নেই প্রশাসনের হাসপাতালের পরিস্থিতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করতে দেখা গেল বিজেপির সাফাই মন্ত্রীর মালদা জেলা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে বেহালাই পরিস্থিতির ছবি ক্যামেরায় ধরা পড়ল আমাদের আর এই হাসপাতালের উপর হরিশ্চন্দ্রপুর এক নম্বর দু নম্বর ব্লকের প্রায় কয়েক লক্ষ মানুষ নির্ভরশীল প্রত্যেক দিন তিনশো থেকে চারশো রোগী হাসপাতালে আসে যেখানে বেড মাত্র পঁয়ষট্টি রোগীদের অভিযোগ পুরুষ মহিলা বিভাগের আলাদা থাকছে না ফলে নিরাপত্তার অভাব বোধ করছে মহিলারা হাসপাতালে কোনো রক্ষী নেই হাসপাতালের অভ্যন্তরের ছবি দেখলে আতকে ও পরিস্থিতি নল থেকে পড়ছে না জল চারিদিকে আগাছা শৌচালয়ের পরিস্থিতি ভয়াবহ ভেতরে নেই কোনো আলো হাসপাতালের আভ্যন্তরে আবর্জনা স্তূপ পড়ে রয়েছে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ রোগীরা পারছে না বেডের চাদরও এবং আরও অভিযোগ বেশি আগে ওষুধ বাইরে থেকে কিনে দিতে হচ্ছে আর এই হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্থানীয় বিধায়ক তথা প্রতিমন্ত্রী হোসেন প্রশ্ন উঠছে চেয়ারম্যান বা স্থানীয় বিধায়ক কী করছে এই হাসপাতালের এই দুর্দশা দেখে এই বেহাল পরিস্থিতি নিয়ে জানান বা জানে কি না তিনি তাও কোনো সদুত্তর নেই রোগীদের প্রশ্ন নেতাদের অসুখ হলেই তাদের টাকা আছে কিন্তু সরকারি হাসপাতালে এমন পরিস্থিতি হলে গরিব মানুষ কোথায় যাবে ব্লক স্বাস্থ্য প্রশাসনে এই নিয়ে চলেছে তরজা প্রচুর অনুনয় বিনয় করার পরে রোগী কল্যাণ সমিতির কাছে রকম মিলছে না সুরাহ কারণ কুকুর ছাগল ঢুকে পড়ছে বিজেপির অভিযোগ হাসপাতালে যে ওষুধ আসছে সেই ওষুধও রাতারাতি বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে এই পরিস্থিতির জবাব দেবে মানুষ সমগ্র বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তর এলাকায় এই হসপিটাল নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন এখানে কি বাড়ি এটা সে চাদর পাওয়া যাবে যা আছে তাই ওইটাতে থাকো বাড়ি থেকে আনতে বলছে গন্ধতে থাকা যাচ্ছিল না গন্ধ করছে থাকা যাচ্ছে না সাফ সুতরা করে না দেখতে তো পারছো এগুলো তো কত আছে একটা কিছু ফেলার বাসন নাই কি বলে এটাকে ডাই বেশ বেশি ডাব্বা বলে ওটা নাই সংসাতে এটাতে কিছুই নাই সবেরই অসুবিধা হচ্ছে ডাক্তার তো এসছিল চিকিৎসা করে গেছে

হাসপাতালের কোনো পরিবর্তন ভালো নাই কোনো পরিচ্ছন্দ এই পরিষ্কারও হচ্ছে না ভালো করে ঝাড়ুমারাও হচ্ছে না ভালো করে পচা দোও হচ্ছে না ভালো করে চাহার পুকুর দাবালে দেখুন কত গন্দা আছে সিট পরিষ্কার নাই সিটে কোনো বালিশ নাই সিটে কোনো কভার নাই সিট কোনো মনে করতে একটাও সিট ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি না আরও বেমারি বেশি বাড়ে এই হসপিটালে থাকলে বেমারিটা বেশি হয় কোন হাসপাতাল পরিসংখ্যাপুর হসপিটাল বাথরুমে তো আলোই চলছে না আমাদেরকে নিজের আলো নিয়ে যাতে হয় এই বাথরুমে কেন চাচলে হসপিটাল থাকে না আমরা ওখানে থাকছি না ওখানে কিরকম পরিষ্কার থাকছে গার্ড থাকছে এক বিছানায় কেন ছেলে মেয়ে থাকবে এক রুমে মেয়ে থাকবে এক রুমে ছেলে থাকবে এক রুমে এক রুমে এক এক বেটে মেয়ে এক বেটে ছেলে আমি মেয়ে মানুষ আমি রাত্রে ঘুমাতে গেলে আমার কাপড় চোপড়ও তো আলগে যেতে পারে তাহলে ছেলেরাও থাকবে কোনো গার্ড থাকে না সরজুমি ছেলে এই হসপিটালে ভর্তি থাকে এরকম নোংরা হসপিটাল কেন আমি চাইছি কি সরকারকে দেখে না সরকার হসপিটালে টাকা পয়সা দেয় না হসপিটালে কোনো সুপারভাইজার থাকে না গার্ডের কোনো না না করা যায় যে থাকবে থাকবে কি না হসপিটালে নিয়ম রকম ঢুকতে হবে সিকিউরিটি গার্ড নেই তাহলে না সিকিউরিটি গার্ড নাই তো আমি কই দেখছি না তো সময় মতন ঢুকছে না তো সময় মতন পাবলিক আছে খাওয়া দিবার জন্য আসবে রুগী দেখার জন্য আসবে ছেলে মেয়ে এক ঘরেই থাকে এটাই আমার দেখতে খুব সুন্দর লাগছে যে আমরা গরিব মানুষ আমাদের যদি পয়সা থাকতো আমাদের যদি টাকার জ্বর থাকতো তাহলে তো আমরা বড় বড় ডাক্তারের কাছে যেত এখানে হসপিটালে কি জন্য আসতাম সরকারের হসপিটাল কি জন্য গরিবের দেখাশোনার জন্য এটাই নিয়ম সরকারের আর ছেলে মেয়েদেরকে আলাদা আলাদা বিছনা কিংবা আলাদা আলাদা ঘর রাখার সরকারের নিয়ম নিরাপত্তার অভাবে ভুগছেন আপনারা হ্যাঁ এখানে গাড় থাকবে সময় এরকম ঝুপে এটা থেকে এটা পর্যন্ত দেখা হবে রোগী আবার গানরা খবে আপনারা ছেলেরা বাইরে যান মেয়েদেরকে রাত দেখানো হবে রোগী কিন্তু নাইটা হচ্ছে না এই চাদর দেওয়া হয় না কিছু দেওয়া হয় না এইগুলা সব আমাদের পাবলিকের চাদর নিজে নিজে বিছানা নিয়ে হ্যাঁ আমরা নিজে নিজে বিছানা দিয়ে আনি নাম আপনার আমার তনুজা বিবি হরিচাঁদপুর গ্রামিন যে হাসপাতালটা আছে সেখানে মানে অনেক কিছু যে ক্রাইসিস মানে বেড যাচ্ছে না ওষুধ মিলছে না যত গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে আপনি তো এলাকার মন্ত্রী তো যে হচ্ছে এলাকার মানুষের ক্ষোভ বাড়ছে কি বলবেন না না ওই রকম কোন অসুবিধা নাই অসুবিধা নেই কিন্তু সবকিছু কিছুই পাওয়া যায় ওষুধ নাই চাদর মিলছে না বলছে সাপ্লাই নাই আমি খোঁজ নিয়ে দেখছি ঠিক আছে আমি বলবো এটা বিশেষ ভাবে তদন্ত করা হোক আমাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আমার যেটা জানা কোটি কোটি টাকার ওষুধ আসছে বেডশিট আসছে সমস্ত সামগ্রী কিন্তু আসছে কিন্তু সেগুলো যাচ্ছে কোথায় কোন টেবিলের তলায় দিয়ে সেটা বাইপাস হচ্ছে সেটা জানার বিষয় আছে আমাদের তো মন্ত্রী সাহেব আছেন এখানে মন্ত্রী সাহেব আছেন ওনাকে তো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি যে এত টাকার চাদর বেডশিট গুলো আছে রোগীদের দেওয়ার জন্য ওষুধপত্র আছে সেগুলো যাচ্ছে কোথায় কোন টেবিলের তলাই দিয়ে কোথায় যাচ্ছে কার দোকানে যাচ্ছে কোন জায়গাটায় পৌঁছাচ্ছে সেগুলো তো তদন্ত করার বিষয় আছে বিশেষ করে তদন্ত করার আগ্রহ প্রকাশ করছি আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে তাহলেই দুটা তো চলকাচল হয়ে যাবে যে এত কোটি কোটি টাকার ওষুধপত্র সব সামগ্রীগুলো হাসপাতালে যাচ্ছে না কোথায় উধাওটা কোথায় হচ্ছে রাতারাত সেগুলো জানার বিষয় আছে রোগীদেরকে জিজ্ঞাসা করলেই তো বুঝতে পারবেন যে সেখানটায় ওষুধপত্র গুলো ঠিকঠাক মতো পাচ্ছে কি পাচ্ছে না তার মধ্যে চাদর পাচ্ছে কিনা সেগুলো রোগীদের থেকে ভালো আর কে বলতে পারবে তো স্বাভাবিক সেখানটায় গিয়ে ফিল্ড ইনকোয়ারি করলে আপনি করলে আপনি ভালো মতো জানতে পারবেন যে কি ঘটনাটা আছে চাদর মিলছে না এমনটাই অভিযোগ করছে এমনকি ওষুধ নিতে গেলে দুর্ব্যবহার করা হচ্ছে ওষুধ দেওয়া হচ্ছে না বাইরে থেকে কিনতে হচ্ছে এমনটাই অভিযোগ কি বলবেন আহ হরসন্দপুর হাসপাতাল এখানে ট্রিটমেন্ট করার সুযোগ আছে কিন্তু এখানে প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো পেশেন্ট রান করে যে পরিমাণে আমাদের ক্যাপাসিটি তার থেকে পেশেন্টের সংখ্যা অনেক বেশি বাথরুমের সংখ্যা যা আছে সেই বাথরুমটা আমরা ষাট ষাটজন জন পেশেন্টকে বাথরুমটা আমরা সার্ভিস দিতে পারি যে পরিমাণে বাথরুম আছে তাতে করে ষাট জন পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারি সেখানে আমাদের তিনশো জন পেশেন্টকে সার্ভিস দিতে হচ্ছে তার সঙ্গে আরও দুশো জন পেশেন্ট পাঠে তো পাঁচশো জন লোকে সার্ভিস দিতে হচ্ছে তো স্বাভাবিকভাবে অতিরিক্ত লোডটা একটা বড় কারণ নোংরা আবর্জনা টাইম মতো শিডিউল মতো যেমন যেমন শিডিউল থাকে সেভাবে পরিষ্কার করা হয় কিন্তু তারপরও যেহেতু বর্ষাকাল তো হয়তো এই সময়টাতে একটু গাছপালাগুলো আবর্জনা যেহেতু বেশি বাড়ে সেটা একটা কারণ হতে পারে আমরা দেখে নিচ্ছি আমরা সেগুলো পরিষ্কার আর হাসপাতালের ভেতরে ছাগল পশুদের মানে দেখা যাচ্ছে বাউন্ডারি ওয়াল লাগবে যতদিন পর্যন্ত বাউন্ডারি ওয়াল না হবে কারণ হসপিটালের চারিদিকে বিভিন্ন বসতি এলাকা আছে তারা প্রত্যেকে গৃহপালিত পশু তাদের আছে ছাগল বলুন গরু বলুন হাঁস মুরগি সবই আছে তো সুতরাং ন্যাচারালি এটা তো পুরোপুরি কন্ট্রোল করা সম্ভব নয় হসপিটালের ভেতরে যদি না হয় ক্যাম্পাসের মধ্যে আপনি গেলেই দেখতে হবে যারা রোগী মহিলারা আছেন তাদের একটা অভিযোগ করছে যে এখানে নিরাপত্তার একটা অভাব রোধ করছে সিকিউরিটি নেই এমনকি একটা বেড়ি ছেলে মেয়ে উভয়কেই দেওয়া হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড সম্পূর্ণ আলাদা আছে যে ফিমেল ওয়ার্ডে যে ফিমেল পেশেন্টের সঙ্গে আপনি যে মেলকে দেখতে পাচ্ছেন ওটা বাড়ির লোক বাইলোপ থাকছেন কিন্তু তার পাশে যখন অন্য কোন পেশেন্ট থাকছেন তা তো বাইলোপ নয় ওটা তিনি বলতেই পারেন যে হ্যাঁ মেল পেশেন্ট কেন আছে কিন্তু উনি পেশেন্ট নন উনি বাড়ির লোক একটা নির্দিষ্ট টাইমের পর তাকে ওয়ার্ড থেকে বার করে দেওয়া সিকিউরিটি গার্ড আছে আমরা রিসেন্ট আলোচনা হয়েছে আমার সঙ্গে ভিডিও সাহেব ভাইসি সাহেবের সঙ্গে আলোচনা করেছি আমাদের সামনে একটা মিটিং আছে আমাদের সমিতির মিটিং আছে আমরা একটা ডিসকাস করছি সিকিউরিটি গার্ড অ্যারেঞ্জ করা যায় কিনা আমরা সে ভাবনা চিন্তা করছি যেটা বাউন্ডারি ওয়ালের কথাটা বলছেন আপনি সেই এগুলোর জন্য জানিয়েছেন আপনি আমরা বহুবার সেগুলো আমরা ইন্টিমেট করেছি এবং আন্ডার প্রসেসে আছে এক্সপেক্টেড আমাদের গভর্নমেন্টের দিক থেকে স্যাংশন হয়ে যাবে এবং এটা হয়ে যাবে ওষুধ নিয়ে একটা অভিযোগ করছে যেটা ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে এটাও কিছু পরিমাণ তো এটা সম্ভব নয় যে একশো ভাগ মেডিসিন যা একটা পেশেন্টের প্রয়োজন সবটাই আমি এখান থেকে সাপ্লাই করতে পারি এমনটা নয় আমার এখানে হার্ট অ্যাটাকের পেশেন্টও আসতে পারে কিন্তু হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট তো মালদা মেডিকেল কলেজে হবে কিছু সুপার স্পিডে হতে পারে তাহলে হার্ট অ্যাটাকের পেশেন্ট যদি আমার কাছে আসে তাকে হসপিটালে কিছু নাই ও তো বলছে কিনে নাও যাও দুন্নতি তো এটাই দুর্নতি ওরা গরিব পাত্তা দেয় না এখানে পয়সা বলা আসলে মাথা দিম খাবে এমএলএ আসলে মাথা দিম কাবে আর আমরা গরিব চাষি যদি আসি আমাদের কোনো পাতাই দেয় না মানে কি বলছে এখানে ভেউ গরিব বলে অবহেলা করেছে গরিব বলে অবহেলা করেছে আমি তো মাথাটা উঠাতে পারছিলাম না আমি এমনি করে ওকে বলেছি স্যার আমি খুব সিরিয়াস আছি স্যার তো বলছি যাও বাইরে কিনে নিবা গাইডে দিলো না আমাকে পাতাই দিল না হচ্ছে তো তাহলে সরকার দিচ্ছে না হয়তো হসপিটালে তার জন্য দিচ্ছে না ও এখানে যদি পরিষেবা ভালো মতো সরকার দেয় হসপিটালে তাহলে সরকারই মেরে সরকার দিত ওষুধ দিত রুগীদের সেবা করতো বলতো সে বলতো কি দিদি আপনার সঙ্গে কেউ আছে আপনার যে খুব অসুস্থ তা আপনি কি ওষুধ দিতে পারবেন আমাদের এখানে হসপিটালে কিছু নাই বেডের মধ্যে চাদর মাদর কিছু নাই এবার চাদর আনতে গেল বলছে চাদর নাই নোংরা একটা চাদর দিচ্ছে তো নোংরা চাদরে শুয়া যাবে আমি নিজের চাদর দিয়ে শুয়ে আছি হ্যাঁ ওষুধ আমাকে দেয়নি বলছে যে কিনে আনা আমি সব কিনে নিয়েছি হ্যাঁ দুর্গন্ধ তো হচ্ছে হসপিটালে কই যে ই মা নাই তো নোংরা সব দাবা বামাক শব্দ নোংরা শব্দ নোংরা সব জায়গায় তো নোংরা কই গন্ধ তো করছি চাদর নাই ওরা বলছে নোংরাগুলো আছে নিয়ে যাও তো নোংরা চাদরটা থাকা যাবে নিজের চাদর দিয়ে আছি বেডে পরে আমরা তো কিনে নিলাম এই যে সালাইন সালাইনটা ওখান থেকে দিয়েছে হয়তো একটা সুই দিলো মানে একটা দুটা হ্যাঁ বাকি আমার নিজের সুই আছে কিনা আমার ওষুধ সব কিনা আছে কিনা ওষুধ ওখানে আমি সাহাকে দেখালাম শাহ আমাকে কিনতে বলো ওষুধে কিনে নাও বাইরে কিনে নাও যাও বাইরে কিনে নাও এভাবে বলছে দুর্গন্ধ খুব গন্ধ করছে হ্যাঁ গন্ধ হয় পরিষ্কার প্রসার তখন ভোগা যায় তারপর তো বন্ধ হয়ে যায় আমি বলি আদিকে বলতে যাই না কি আমরা কি করি ছোট মানুষ বড় বড় মানুষ তো কিছু বলে না আমরা আমাদের কত ওরা দিবে আমি তো এরকম অসুস্থ নিয়ে গেলাম বলছি স্যার আমি খুব অসুস্থ আছি আমি খুব সিরিয়াস আছি স্যার তাও তো আমাকে গাইড নিল চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার